হবেই হবে জীবন আমার গো ধন্য, তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, সুখের ঝর্ণা দ্বারা দুঃখের ঝর্ণা দ্বারা এ নয়নে অঝোর, দাও যদি দেখা সামান্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। তুমি যদি কবু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। বাবাজি আমার, আলোচনা লম্বা হবে না, একটু সকলে দাঁড়িয়ে যান, সালাতু সালাম পড়বো, একটু সকলে উঠে দাঁড়ান, এতক্ষণ ধরে বসে আছেন। মাথা নষ্ট হয়ে যাবে।